অশোকনগর কল্যাণগড় পুরসভার পক্ষ থেকে আজ এক অনুষ্ঠানের মধ্য দিয়ে এলাকার কৃতি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের সম্বর্ধনা দেওয়ার এক অনুষ্ঠান আয়োজন করা হয়েছিল। সেই অনুষ্ঠানে সপ্তম শ্রেণীর ছাত্র কল্যাণগড় বিধানচন্দ্র বিদ্যাপীঠের এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানে দু দুটি গান গেয়ে সবাইকে মাত করে দেয়। এই অনুষ্ঠানের ওই গান দুটির আমি এই ইউটিউবে না দিয়ে পারছি না, ফলে আমি অনুষ্ঠানে গান দুটি তুলে ধরছি।
মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে। মানুষ মানুষকে পণ্য করে, মানুষ মানুষকে জীবিকা করে, মানুষ মানুষকে পণ্য করে, মানুষ মানুষকে জীবিকা করে। পুরনো ইতিহাস ফিরে এলে লজ্জা কি তুমি পাবে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে। বলো কি তোমার ক্ষতি জীবনের অথই নদী পার হয় তোমাকে ধরে দুর্বল মানুষ যদি। বলো কি তোমার ক্ষতি জীবনের অথই নদী পার হয় তোমাকে ধরে দুর্বল মানুষ যদি। মানুষ।
যদি সে না হয় মানুষ, দানব কখনো হয় না মানুষ। যদি দানব যদি সে না হয় মানুষ, দানব কখনো হয় না মানুষ। যদি দানব কখনো বা হয় মানুষ, লজ্জা কি তুমি পাবে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে। নমস্কার। উপস্থিত স্যার ও ম্যাম, দাদা দিদি, অভিভাবকদের প্রণাম জানিয়ে আমি আমার গান শুরু করছি। নতুন সূর্য আলো দাও, আলো দাও, নতুন সূর্য আলো দাও, আলো দাও, আঁধার মনে দিগন্তে আজ আলো দেখাও, আলো দেখাও, নতুন সূর্য আলো দাও, আলো। স্বার্থের লোভে মিথ্যাদের যেন করি না আশ্রয়। সত্যের পথ হোক না দুঃখময়। স্বার্থের লোভে মিথ্যাদের যেন করি না গো আশ্রয়। সত্যের পথ হোক না দুঃখময়। দুঃখ থাক, মিথ্যা যাক, দুঃখ থাক, মিথ্যা যাক, আলো দেখাও। সত্যের পথ মঙ্গল পথ, তাই শেখাও। সত্যের পথ মঙ্গল পথ, তাই শেখাও।
নতুন সূর্য আলো দাও, আলো দাও। মানুষের যেন বঞ্চনা করে নিজের করি না হীন। অন্যায় যেন হার মানে চিরদিন। মানুষের যেন বঞ্চনা করে নিজের করি না হীন। অন্যায় যেন হার মানে চিরদিন। অন্ধকার করো প্রভাত, অন্ধকার করো প্রভাত, আলো দেখা। মর্মে আমার শূন্য প্রাণে ফুল ফোটাও, মর্মে আমার শূন্য প্রাণে ফুল ফোটাও, নতুন সূর্য আলো দাও, আলো দাও। আঁধার মনে দিগন্তে আজ আলো দেখাও, আলো দেখাও, নতুন সূর্য আলো দাও, আলো নতুন সূর্য আলো দাও, আলো দাও।
দুটি গানই গাইল ঋষভ দেবনাথ, কল্যাণগড় বিধানচন্দ্র বিদ্যাপীঠের সপ্তম শ্রেণীর ছাত্র। গান দুটি কেমন লাগলো কমেন্টের মধ্য দিয়ে জানান। যদি এ ধরনের ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট করে শেয়ার করে পাশে থাকুন। আমি এমন অনুষ্ঠান শিক্ষামূলক অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। ধন্যবাদ।